দর্শক, আমরা এসেছি গায়ে গরু হাটে, আপনাদের দাম দরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই, অনেকদিন থেকে গায়ে গরু ভিডিও দিচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডি, নেকমরদ, খোঁচাবাড়ি। আপনার দাম দরে শোনাবো। কাকু এখানে কী দাম করা যায় গাই বাচ্চা? ষাট। বয়স চার দাঁত। কত হলে ছড়ে দিবেন? বাষট্টি তেষট্টি। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই কী দাম কত গাই বাচ্চা এখান? চল্লিশ। কত হলে ছড়ে দিবেন? পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে ছড়ে দিবেন গাই বাচ্চা। দুধ দুধ আদাসের বয়স কি? বয়স চার দাঁত। প্রিয় দর্শক চার দাঁত, চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট।
এটা বয়স কি?
কাকু কী দাম কত এখান গাই বাচ্চা? কত হলে ছড়ে দিবেন? ষাট। বেটা বাচ্চা, বয়স দুই দাঁত। সুপ্রিয় দর্শক দুই দাঁত। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন গাই গরু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। গাই গরুর ভিডিও দিচ্ছি না অনেক দিন থেকে, যদি আজকে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ ভাইয়া কী দাম কত এখান গাই বাচ্চা?
দাম কত? পঁয়তাল্লিশ চুয়াল্লিশ,
কত হলে ছড়ে দিবেন?
এটা আটচল্লিশ ছাড়বো।
আটচল্লিশ হলে ছড়ে দিন। বয়স নতুন জোয়ান।
নতুন জন।
সুপ্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গাই বাচ্চা, এরকম ধরনের গাই বাচ্চা যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, এ ভাই কী দাম কত এখান? ষাট পঁয়ষট্টি। বেটি বাচ্চা। প্রিয় দর্শক ষাট পঁয়ষট্টি দাম বলতেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। এ ভাইয়া কী দাম কত এখান?
দেখো দামে নি কয় তুই ওই দামটা আগা দিয়ে পারবো।
তা কত চা আছেন এখান?
দাম এখান দাম চাই পঁয়ষট্টি, দাম হচ্ছে বাউন্ন পঞ্চাশ, বাউন্ন পঞ্চাশ ভাঙে।
বাউন্ন। কত হলে ছড়ে দিবেন?
হ্যাঁ, এ পাঁচপান্ন হইলে বেঁচে দিলাম, দিয়ে আমাকে টাকা দে, দিয়ে এলে ইয়া ইয়া একবার দামানি কয়ে।
কত হলে ছড়ে দিবেন? পাঁচ প্রিয় দর্শক প্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। এ ভাইয়া কী দাম কত এখান গাই বাচ্চা?
পঁয়ষট্টি কত ভাই? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেটা বাচ্চা। প্রিয় দর্শক ষাট পঁয়ষট্টির মধ্যে যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? কি দাম কত এখান?
বাষট্টি।
বাষট্টি। বেটা বাচ্চা?
হ্যাঁ, বেটি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা। কত হলে ছড়ে দিবেন?
ভাই তো দাম তো রাখি সত্তর বাহাত্তর, কপাল খেত আছে অতই দিবা হবে আর কি।
তো বাহাত্তর।
দিদাত বয়স দিদাত।
প্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা। কি দাম কত ভাই এখান? কি দাম কত?
এ দাম তো লাভ আছে মানে।
দাম কয়নি? প্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাটে আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দাম দরে শুনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
হ্যাঁ ভাই,
কি অবস্থা ভাই, গরু কিনছেন আজ?
হ্যাঁ ভাই কিনছি তো।
এটা কিনছেন নাকি? কত?
এটা ভাই হয়েছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বয়স বয়স
বয়স ভাই ছ দাঁত,
ছয় দাঁত। বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। সামনে যাও, সামনে যাও। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ করেন চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গায়ে গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে হবে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। যদি আসার জন্য উদ্যোগ থাকেন চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ মধ্যে গায়ে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। লাইডি অথবা খোঁচাবাড়ি এইগুলো হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন, ষাটের মধ্যে। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। তোমার এখানে কী দাম কত ভাইয়া?
দাম কত ভাই? ছেচল্লিশ,
ছেচল্লিশ। কত হলে ছেড়ে দিবেন?
আটচল্লিশ হলে ছয় দেবো।
আটচল্লিশ। বয়স?
বয়স নতুন জান।
নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, আটচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশের মধ্যে যদি গাই গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য গাই গরু যদি আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। নাম্বার দিচ্ছি zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ।